এই ধরনের জেনারেটরের সবচেয়ে বড় যে সমস্যাটা হয় সেটা হলো নিয়মিত সার্ভিসিং না করা। তো এই যে 400 কেবি, যে 450 কেবি যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন, এটা হলো এনার্জি প্যাকের একটি জেনারেটর। তো এই জেনারেটরটা দীর্ঘ 2 বছর যাবৎ সার্ভিসিং করা হয় নাই। তো না হওয়াতে যে সমস্যাটা হয়েছে দেখতে পাচ্ছেন, এখানে ইঞ্জিন প্রচুর প্রচুর পরিমাণে হিট হয়ে যায় এবং বিভিন্ন সময় হঠাৎ করে বন্ধ হয়ে যায়। তো এইটার মূল একটা কারণ আমরা ভিজিট করে যে জিনিসটা দেখতে পেলাম সেটা দেখেন, এইখানে fuel filter, oil filter, air filter এগুলো দীর্ঘদিন যা প্রায় 2 বছর যাবৎ ব্যবহার করা হচ্ছে, কিন্তু এটা পরিবর্তন করা হচ্ছে না এবং সার্ভিসিং করা হচ্ছে না। তো এইটা আমরা এসে পরিদর্শন করে প্রথমে আমরা সার্ভিসিং করে দিয়েছি, এই যে এয়ার ফিল্টারটা পরিবর্তন করে দিয়েছি এবং প্রাথমিক যে সমস্যাগুলো পেয়েছি সব আমরা সমাধান করে সবচেয়ে যে সমস্যাটা মানে লক্ষ্য করলাম সেটা হলো দেখেন সার্ভিসিং। তো একটা জেনারেটর মানে নিয়মিত ব্যবহার হোক বা না হোক, এটাকে প্রতিনিয়ত সার্ভিসিং করে রাখতে হবে এবং জেনারেটরের কি পরিমাণ, কি কন্ডিশন, কি অবস্থা আছে সব কিছু একটা নোট করে শিডিউল করে রাখতে হবে। তাতে করে আপনার যে জেনারেটরের যে সার্ভিস বা জেনারেটরের যে ব্যবহারের লং টাইমটা বেড়ে যাবে। তো দেখেন এটা কিন্তু আমরা পরিষ্কার করার পরে এই অবস্থা, পরিষ্কারের আগে কিন্তু খুবই বিশ্রী বাজে অবস্থা ছিল। তো এই থ্রি ফেজের জেনারেটর বলেন, সিঙ্গেল ফেজ জেনারেটর বলেন, সবচেয়ে বেশি ব্যবহার করার জন্য বা ভালো আউটপুট পাওয়ার জন্য নিয়মিত সার্ভিস করতেই হবে, এটা অত্যন্ত জরুরি।